কে দিল পীরিতের বেড়া লিচুর বাগানে?
এবার পরীমণি ও তার সন্তান রাজ্যকে সঙ্গে নিয়ে বিয়ের দাওয়াত খেতে গেলেন ঢালিউডের সুপারস্টার শাকিব খান। হ্যাঁ ভিউয়ার্স, সেই ভিডিও এখন রীতিমতো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে,
কে দিল পীরিতের বেড়া লিচু।
যেখানে দেখা যাচ্ছে রাজ্য ও পরীমণিকে সঙ্গে নিয়ে বিয়ের দাওয়াত খেতে ঢুকছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান, যা দেখে রীতিমতো অবাক হয়েছে সকলেই। নিজের সন্তান বা অপু বিশ্বাস কিংবা বুবলিকে বাদ দিয়ে পরীমণি ও তার সন্তানকে নিয়ে কেন বিয়ে খেতে গেলেন শাকিব খান? জানা যাচ্ছে এটি ছিল হারলান কোম্পানি চেয়ারম্যানের ছেলের বিয়ের অনুষ্ঠান। সেখানে একাধিক তারকারা উপস্থিত হয়েছিলেন, যার মধ্যে শাকিব খান পরীমণি ও তার সন্তানকে একসঙ্গে দেখা গিয়েছে।